Family Ranna Ghar থেকে আমি পুষ্প। আমি আপনাদের আজকে এখন তালের ফুরুলি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এরকম একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি এই 1.5 বাটি মতন চালের গুঁড়ো নিলাম, এক বাটির একটু কম ময়দা নিলাম, অল্প একটু লবণ দিলাম, এতে একটু মৌরি ছড়িয়ে দিলাম, হাফ চামচ মতন বেকিং সোডা দিয়ে দিলাম, এতে একটু নারকোল দিয়ে দিলাম অল্প। এইবার এতে মাপ মতন তাল দেবো, দিয়ে মেশাবো। এবার এটাকে আমি ভালো করে আগে মেখে নেব। দেখুন, এইটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে খুব ভালো করে এইভাবে ফাটিয়ে নেব। আমি যখন এইটাকে কড়াইতে দেবো ঠিক তার আগের মুহূর্তে এই দিলাম। এইবার একটু এতে দেবো আখের গুড়। ভাজার ঠিক আগের মুহূর্তে আমি এতে চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কি হয় জানেন, খুব সুন্দর খেতে হয়, আর চিনিটা দানা দানা থাকে, মুখে পরে খেতে খুব ভালো লাগে। এই দেখুন, এই গোটা চিনি, একদম চিনিটা গুলবে না, চিনিটা দিয়েই কিন্তু আমি কড়াইতে দেবো, তবেই জিনিসটা খেতে ভালো লাগে। দেখুন, এইবার আমি কড়াইতে দিচ্ছি। দেখুন, চিনি গলেনি, এই না গুলিয়ে দিতে হবে, সেটাই টেস্টি হয় খেতে। এগুলো এখন ভেজে নিয়ে দেখুন, তালের ফুরুলি ভাজছি আমি। দেখুন একটা জিনিস দেখেছেন, চিকচিক চিকচিক করছে। এটা চিনিগুলো দিলাম, চিনিগুলো দিয়ে সঙ্গে সঙ্গে ভাজা শুরু করেছি। চিনিগুলো এত সুন্দর মুচমুচে হয়ে যায়। চিনিটা ভাজা করলে বড়াটা, তালের ফুরুলিটা খেতে এমনি একটা আলাদা টেস্ট হয়।